হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি সাইট শেয়ার করবো। এই সাইটটি থেকে আপনারা জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই এখানে এখান থেকে আপনারা দুই হাজার টিআরএক্স অর্থাৎ একশো একাত্তর ডলার ফ্রিতেই পেয়ে যাবেন। তো গাইস, আজকের ওয়েবসাইটটিতে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, আমি সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ওয়েবসাইটটিতে আপনি যদি মনোযোগ সহকারে নিয়ম মেনে কাজ না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এজন্য আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মাস্ট। আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কোথায় পাবেন? তো আজকের ওয়েবসাইটের লিঙ্ক পাওয়ার জন্য আজকের এই ভিডিওটির আপনারা এখান থেকে কমেন্ট বক্স চেক করবেন। এখান থেকে আপনারা নিচে কমেন্ট বক্স দেখতে পারবেন। তো কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট আমি আজকের ওয়েবসাইটের লিঙ্ক সহ যাবতীয় ডিটেলস এখানে আমি পিন করে দেবো। তো আপনারা সেখান থেকে লিঙ্কটা কালেক্ট করবেন। তো অবশ্যই লিঙ্কটা কালেক্ট করার আগে অবশ্যই আমার চ্যানেলটা এখান থেকে লাল কালার লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দেবেন। তো আপনারা যদি এখান থেকে লিঙ্কে ক্লিক করেন আপনাকে সরাসরি কিন্তু ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তো ক্রোম ব্রাউজারে নিয়ে যাওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে ফার্স্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর এখানে কাজ করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন, এখানে একটা ইনভাইটেশন কোড থাকবে। আমার লিঙ্কে যদি ক্লিক করেন একটা ইনভাইটেশন কোড পাবেন। ইনভাইটেশন কোডটা ইউজ করলে একটা এক্সট্রা টিআরএক্স বোনাস পাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন কোডটা ইউজ করার, আর কোড ইউজ না করলে কিন্তু বোনাসটা পাবেন। তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দেবেন, সঠিক একটা মোবাইল নাম্বার দেবেন। তারপরে এখানে log in password eight character একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যেন আপনার অ্যাকাউন্টটা কেউ হ্যাক করতে না পারে। তারপর এখানে সিকিউরিটি পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সিকিউরিটি পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা দিবেন, কারণ সিকিউরিটি পাসওয়ার্ডটাতে দিয়ে আপনাকে উইথড্র করতে হবে। তো অবশ্যই মনে রাখবেন সব কিছু। তারপরে এখান থেকে আপনাকে রেজিস্টারে ক্লিক করতে হবে। তো আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। ওকে গাইস, তো দেখেন এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। তো আপনাদের এরকম করে সব কিছু পূরণ করা শেষ হলে এখান থেকে জাস্ট আর রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সাকসেস। তো দেখেন এখানে আমার সাকসেস হয়ে গেছে। তো এখন আমাকে রিডাইরেক্ট করে তাদের মেন ওয়েবসাইটে নিয়ে যাবে। তো দেখেন আমাকে ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ওয়েবসাইটে নিয়ে আসার আগে এখান থেকে আপনাকে একটা নোটিশ দিবে। তো নোটিশটা আপনারা সকলে পড়ে নেবেন। এখানে বলছে গিফট কন্ডিশনস, ডিপোজিট আটশো টিআরএক্স অ্যান্ড গিভ ওয়ে দশ হাজার পয়েন্ট। তো নাম্বার টু, দুইটা ইউজারকে যদি আপনি এখানে ইনভাইট করেন আপনি এক হাজার করে এক হাজার পয়েন্ট গিফট পাবেন। এখানে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে দেওয়া হবে এটা বলছে। আর তাদের এখানে কন্ট্যাক্ট ডিটেলসগুলো বলছে। তো আপনারা সকলে এগুলো পড়ে নেবেন। তারপর এখান থেকে ওপেন করে দেবেন, তাহলে এটা কেটে যাবে।
কেটে যাবে বা আরেকটা আর একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো আপনারা এখান থেকে সিম্পলি এখান থেকে হোমে ক্লিক করে দেবেন। তো হোমে ক্লিক করে দিলে এখান থেকে দেখবেন আপনার বোনাসটা। তো আমি বলছিলাম এখান থেকে আপনার দুই হাজার টিআরএক্স বোনাস পাবেন। তো এখানে দেখেন উপরে এখানে দুই হাজার টিআরএক্স আপনাকে বোনাস দেওয়া হবে। দুই হাজার টিআরএক্সের প্রাইস এখান থেকে একশো বাহাত্তর ডলার। তো জাস্ট আপনারা এখান থেকে অ্যাকাউন্ট খুলে একশো বাহাত্তর ডলার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো এই বাহাত্তর ডলার আপনারা কীভাবে উইথড্র করবেন, কীভাবে আপনারা এখান থেকে কাজ করবেন, আমি সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বোঝাতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেবেন, কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিছু বুঝবেন না। তো এইখানে আপনারা কীভাবে এই পয়েন্টগুলো আপনারা উইথড্র করবেন বা টিআরএক্সগুলো উইথড্র করবেন। তো ফার্স্টে এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, তারপর এখান থেকে উইথড্র করতে হবে। তো অ্যাকাউন্টটা আপনাকে অ্যাক্টিভ করার জন্য এখান থেকে রিচার্জে ক্লিক করে রিচার্জ করতে হবে কিছু টিআরএক্স। আপনি যদি এখানে কিছু টিআরএক্স রিচার্জ করেন তাহলে কিন্তু এখানে আপনারা উইথড্রটা করতে পারবেন। তো কীভাবে রিচার্জ করবেন, এখান থেকে আপনারা রিচার্জে ক্লিক করবেন। তো রিচার্জে ক্লিক করার পর এখান থেকে কিছু নোটিশ বা নোট দেওয়া হবে। তো আপনারা এখান থেকে এগুলো পড়ে নেবেন। এগুলো পড়ে নেওয়ার পরে এখান থেকে আপনারা ট্রান্সফার টু বেসিক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো ট্রান্সফার টু বেসিক অ্যাকাউন্টে ক্লিক করলে এখান থেকে আপনার আপনারা তাদের টিআরএক্স অ্যাড্রেসটা দেখতে পারবেন। তো এই টিআরএক্স অ্যাড্রেসটা কপি করে আপনাকে এখানে টিআরএক্স সেন্ড করতে হবে। তো কীভাবে এখানে টিআরএক্স সেন্ড করবেন, এখানে জাস্ট এই অ্যাড্রেসটা এখানে কপি লিঙ্কে ক্লিক করবেন। তো কপি লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা এটা কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা সাইটটা মিনিমাইজ করে দেবেন। তো সাইটটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে চলে যাবেন। এখান থেকে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ওপেন করে দেবেন। তো ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনাকে তাদের টিআরএক্স সেন্ড করতে হবে। তো টিআরএক্স সেন্ড করার জন্য এখান থেকে আপনারা সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পর এখান থেকে সরি গাইস, এখান থেকে ট্রোনে ক্লিক করবেন। ট্রোনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি তাদের অ্যাড্রেসটা দিবেন যেটা কপি করলেন। তো তারপর এখান থেকে টিআরএক্স অ্যামাউন্টটা দিবেন। তো আমি এখান থেকে বিশটা টিআরএক্স ডিপোজিট করব। এটা আপনাদের ওন রিস্ক, আমি এখানে রিকমেন্ডেড করবো না যে আপনি এখানে ডিপোজিট করেন, আপনার ইচ্ছা আপনি এখানে ডিপোজিট করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি রিকমেন্ডেড করবো এগুলাতে আপনারা ডিপোজিট করবেন না। আপনি জাস্ট দেখিয়ে দিচ্ছি, যদি আমি পেমেন্ট পাই আপনাদের জানাবো, আপনারা তখন ডিপোজিট করবেন। তো তারপরে এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। আমি বলার পর আপনারা ডিপোজিট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডিপোজিট করতে হয়। যদি যাদের টিআরএক্স আছে বা তারা ডিপোজিট করতে পারেন, আমি উইথড্র নিয়ে দেখিয়ে দেবো। তো তারপরে এখান থেকে আপনারা কনফার্মেশন করে দেবেন, এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করলে আপনার টিআরএক্সটা এখান থেকে কেটে নিবে। তো দেখেন এখান থেকে আমার টিআরএক্সটা কেটে নিছে, এখন উনিশ ডলার হয়ে গেছে। তো এখানে এখনও পেন্ডিংয়ে রয়েছে। তো এখানে যদি ক্লিক করে যদি কমপ্লিটেড হয়ে যায় তাহলে কিন্তু এখানে আমার ডিপোজিটটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখানে এখনও পেন্ডিংয়ে রয়েছে, এটা একটু রিফ্রেশ করি।
তো দেখেন রিফ্রেশ করার পর এখান থেকে কমপ্লিটেড হয়ে গেছে। তো আমার এখানে ডিপোজিটটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখান থেকে এখন আমার সাইটে প্রবেশ করব। সাইটে প্রবেশ করে দেখবো আমার ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেছে কিনা। তো এখান থেকে আমি একটু রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর দেখব আমার ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেছে কিনা। তো একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন এখান থেকে আমার ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেছে, আমার বিশটা টিআরএক্স অ্যাড হয়ে গেছে এখানে। তো দেখেন এখন এখন আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়েছে। তো এখন আমি এখান থেকে চাইলে উইথড্র করতে পারবো। তো উইথড্র করার জন্য যদি আমি এখান থেকে উইথড্রতে ক্লিক করি, তো উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে উইথড্র করা যাবে। তো উইথড্র করার জন্য এখানে ডেইলি লিমিট একটা টিআরএক্স। তো আমি যদি এখানে উইথড্র করি, তো উইথড্র করার জন্য এখানে উইথড্র অ্যাড্রেসটা দিতে হবে, অর্থাৎ আমার টিআরএক্স অ্যাড্রেসটা। তো আমি অলরেডি টিআরএক্স অ্যাড্রেসটা কপি করে ফেলছি। তো আমি এখানে আমার টিআরএক্স অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। তো তারপর এখান থেকে ডেইলি লিমিট, তো ডেইলি লিমিট অর্থাৎ এখানে যেটা শো করবে সেটা আপনাকে এখানে বসিয়ে দিয়ে উইথড্র করতে হবে। তো আমি এখান থেকে অন বসিয়ে দিচ্ছি। তো তারপর এখান থেকে সিকিউরিটি কোড, আপনি আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে কোডটা ইউজ করছি, তো আমি সেই কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো সবাই একটু অপেক্ষা করবেন। তো আমার কোডটা বসিয়ে দেওয়া কমপ্লিট। তো আমি এখান থেকে এখন সাবমিটে ক্লিক করব। তো দেখি তারা পেমেন্ট করে কিনা। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করতেছি। তো আমার দেখেন এখানে সাকসেস, আমার এখান থেকে তারা এক ডলার কেটে নিছে। তো দেখি এখন তারা কতক্ষণের মধ্যে আমাকে পেমেন্টটা করে বা না করে। তো তারপর আমি আবার আসতেছি। তো গাইজ দেখেন এখানে আমাকে কিন্তু উইথড্রটা তারা সাকসেসফুল করে দিছে। এখানে লক্ষ্য করেন রিসিভ অন টিআরএক্স। তো আমি যদি এখান থেকে ওপেন করে দিই, তো এখান থেকে দেখেন আমি একটা টিআরএক্স পেমেন্ট পেয়ে গেছি। তো এখন মনে হলো কিন্তু সাইটটা ট্রাস্টেড আছে, আপনারা এখানে ডিপোজিট করতে পারেন, একশো পার্সেন্ট আপনারা পাবেন পেমেন্টটা। তো আমি এখানে একটা টিআরএক্স কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। তো এখানে আরও কিছু রয়েছে, এখানে আরও অনেক টাস্ক রয়েছে। তো এগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন, এখানে টিম রয়েছে, এখানে জাস্ট আপনারা তাদের টিমে জয়েন হতে পারেন। এখান থেকে আপনারা পার্টনার পার্টনারশিপ হয়ে কাজ করতে পারেন। এখানে অনেকগুলো মানুষ কাজ করতেছে, এখানে প্রায় এক লক্ষ বারো হাজার চারশো দশজন লোক অ্যাক্টিভ কাজ করতেছে। তো আর একটা রয়েছে এখানে পয়েন্টস মল, এখানে আপনারা দেখে নেবেন এটা কি। তারপর এখানে আছে ডেলি গিফটস। তো এখানে যদি সরি গাইস, তো এখানে ডেলি গিফট গিফটস রয়েছে। তো এখানে আপনারা ইনভাইট করার মাধ্যমে এখানে ইনকাম করতে পারবেন, ডেলি গিফটস আর্ন করতে পারবেন। তো ডেলি গিফটস আর্ন করার জন্য আপনাকে এখানে ইনভাইট করতে হবে। তো ইনভাইট করার জন্য এখান থেকে আপনারা শেয়ারে ক্লিক করবেন। তো শেয়ারে ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা ইনভাইট কোড পাবেন, এই লিঙ্কটা আপনি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের মাঝে। তো আপনার ফ্রেন্ড যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি দশ হাজার পয়েন্ট এখানে বোনাস পাবেন। আর দুইটা ফ্রেন্ড যদি আপনি জয়েন করাতে পারেন তাহলে দশ হাজার পয়েন্ট করে পাবেন।
তো এভাবে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তো তারপরে তাদের কোনো অ্যাপস না, এখানে একটা গেম রয়েছে। তো এখানে যদি গেমে ক্লিক করি, তো গেমে ক্লিক করলে এখান থেকে আপনার টিআরএক্স গেম খেলে ইনকাম করতে পারবেন। তো এই প্রসেসটা আমি এখনও জানি না সঠিক। তো এখানে আপনার টিআরএক্স মনে হয় ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন। তো আপনারা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো এখানে কীভাবে গেম খেলবেন। আপনারা চেষ্টা করবেন প্রথমে খেলার। আমার মনে হয় এখানে প্লেতে ক্লিক করলে গেমটা স্টার্ট হবে। তো প্লেতে ক্লিক করার পর গেমটা স্টার্ট হবে। তারপর আপনাকে বানায় দেবো। আমার এখানে ব্যালেন্স জিরো দেখাচ্ছে, আমার হচ্ছে না। তো আপনারা খেলবেন এখানে। তো তারপর এখানে আপনারা হোমে চলে আসবেন। তো গাইস এখানে আর বেশি কিছু নেই, সব কিছু আমি দেখিয়ে দিয়েছি। এখানে মাইন রয়েছে, তো মাইনে গিয়ে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। তো অ্যাকাউন্টের ব্যালেন্সটা এখানে চেক করতে পারবেন। আর এখান থেকে আপনার ইনভাইট কোডটাও দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বারটাও দেখতে পারবেন। এখানে কন্ট্যাক্ট আস রয়েছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো তারপর এখানে রয়েছে my team, এখানে রয়েছে অ্যাপস। তো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো তারপর এখানে আছে সাবমিটেড টিকিট। এই সাবমিটেড টিকিট অর্থাৎ একটা টোকেন আপনাকে সাবমিট করতে হবে। তারপর এখানে ট্রানজ্যাকশন রেকর্ড। তো আমি যদি এখানে ট্রানজ্যাকশন রেকর্ডে ক্লিক করি তাহলে কিন্তু আমি একটা টিআরএক্স যে পেমেন্ট পেয়েছি তো সেটা আমাকে এখানে দেখাবে। তো দেখেন এখানে আমি বিশটার বিশ টিআরএক্স ডিপোজিট করছি, আর কিছুক্ষণ আগে আমি একটা টিআরএক্স উইথড্র করছি, এখানে সাকসেসফুল হয়ে গেছে। তো তারপর এখানে রয়েছে আরও ব্যালেন্স কনভারসেশন, এগুলো আপনার ব্যালেন্স এক্সচেঞ্জ করতে পারবেন। তারপরে এখানটা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তারপরে লগ ইন রেকর্ড, আপনি কখন লগ ইন করছেন কখন লগ আউট করছেন সেটা দেখাবে। তো গাইস আজকের ভিডিওটা আসলে এই পর্যন্ত। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।